মানুষ মরণশীল, মানুষকে মরতে হবে। এটা।
বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাসব্যাপী কৃষক সমাবেশের অংশ হিসেবে কুড়িগ্রামের নাগেশ্বরীতেও কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উপজেলার হাসনাবাদ ইউনিয়ন শাখা কৃষক দলের আয়োজনে সোমবার রাত নয়টায় হাসনাবাদ ইউনিয়নের কান্দুরার হাট বাজার সংলগ্ন খামার হাসনাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। ইউনিয়ন যুবদলের আহ্বায়ক হাসেন আলীর সভাপতিত্বে ও সদস্য সচিব সিরাজুল ইসলামের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও সাবেক সংসদ সদস্য আলহাজ সাইফুর রহমান রানা। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি নুরুন নবী দুলাল, সাবেক সহসভাপতি শহীদুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক আলামিন হক, সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আনিসুর রহমান আনিস, সাবেক সাংগঠনিক সম্পাদক তানজিমুল ইসলাম কিরণ, হাসনাবাদ ইউনিয়ন বিএনপির সভাপতি রুহুল আমিন, সাধারণ সম্পাদক মাসুদ রানা মণ্ডল, উপজেলা যুবদলের আহ্বায়ক নূরজামাল হক, সদস্য সচিব আতিকুর রহমান লেবু, পৌর যুবদলের আহ্বায়ক হাফিজুর রহমান, সদস্য সচিব নূর জামাল হোসেন, উপজেলা ছাত্র দলের সদস্য সচিব আতিকুর রহমান আকাশ, হাসনাবাদ ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আনোয়ার হোসেন সহ অনেকে। কৃষক সমাবেশের আলোচনা শেষে স্থানীয় ও অতিথি শিল্পীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।